একদম সহজ পদ্ধতিতে খুবই মজাদার লোভনীয় একটা চালতার আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই এই আচারটা আপনি বানিয়ে নিতে পারবেন। আশা করব রেসিপি ভালো লাগবে। শুরুতেই একটা মশলা বানিয়ে নিব। এর জন্য কতগুলো শুকনো মরিচ নিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ জিরা, 1 চা চামচ পরিমাণে মৌরি, 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন আর ছোট ছোট দুইটা দারুচিনির টুকরা নিয়েছি, দুইটা লং আর 4টা সাদা এলাচ। এখন সব কিছুকে খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, একদম পুড়ে ফেলা যাবে না, একটু লালচে করে ভেজে এগুলোকে নামিয়ে নিতে হবে। এরপর একটু ঠান্ডা হয়ে আসলে গুঁড়া করে নিব। আমি পাটায় গুঁড়া করব, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারবেন। আর একদম অতিরিক্ত গুঁড়া করতে যাবেন না, একটু আস্ত থাকবে, একটু গুঁড়া গুঁড়া থাকবে, এভাবে করে আদা গুঁড়া করে নেবেন। এরপর নিয়ে নিলাম একটা বড় চালতা। আমি একটা চালতা দিয়েই বানিয়ে দেখাচ্ছি, আপনারা যদি এর থেকে বেশি চালতা নেন সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিলেই হয়ে যাবে। চালতাগুলোকে বটি দিয়ে নিজের পছন্দ মতো কেটে ছিলে নিয়েছি। আমি এক টুকরা চালতা আপনাদের সঙ্গে ছিলেও শেয়ার করছি। চালতার গায়ে যদি এরকম লালচে কোনো দাগ থাকে তাহলে অবশ্যই এভাবে করে কেটে ফেলবেন। আর নিজের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারবেন। এরপর অবশ্যই এভাবে করে ছিলে নিতে হবে। চালতা না ছিলে নিলে কিন্তু খেতে মজা লাগে না। আচ্ছা, একই রকমভাবে আমি সবগুলো চালতাই ছিলে নিয়েছিলাম। আর এখন যে কোনো কিছুর সাহায্যে এভাবে করে থেতলে নিতে হবে। আমি এভাবে করে থেতলে নিই, কারণ এভাবে করে থেতলে নিলে চালতার ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে আর এই চালতার আচারটা সব থেকে বেশি ভালো হয় খেতে। একে একে সবগুলো চালতাকে এভাবে করে থেতলে নিব। আর এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ চালতার কষ যদি জামাতে পড়ে সেটা কিন্তু আর উঠতে চায় না। আমি সবগুলো চালতা একই রকমভাবে থেতলে নিলাম। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম বেশি করে অনেকটা লবণ। এখানে প্রায় 2 চা চামচের মতো লবণ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। এভাবে করে লবণ মাখিয়ে রাখলে চালতার যে কষ থাকে সেটা বেরিয়ে যায়। আর 1 ঘন্টা পরে 4 থেকে 5 বার খুবই ভালো মতো চালতাগুলোকে ধুয়ে চিপে একটা ছাঁকনিতে নিয়ে নিতে হবে। এতে করে যেই চালতার কষ বের হবে, যে পানিগুলো থাকবে চালতার মধ্যে, সব কিছুই ঝরে যাবে। এই চালতাগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করব না, একদম সরাসরি আচারটা বানিয়ে দেখাবো। আচ্ছা, এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি। এরপর তেলটা গরম হয়ে আসলে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, 3 থেকে 4টা শুকনা মরিচ দিলাম। আর এখন সবকিছু খুব সুন্দরভাবে একটু কড়া করে ভেজে নিয়েছি। আগে থেকে রেডি করে রাখা চালতাগুলোকে দিয়ে দিলাম। আর এখন উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আগেও মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা প্রথমে কম দিলাম, পরে এটা চেক করে আবারও লবণটা ব্যবহার করব।
উল্টে পাল্টে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি কিন্তু আচারটা একটু ঝাল ঝাল করে বানাবো। আচ্ছা, এ পর্যায়ে দিয়ে দিলাম গুড়। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে সুন্দর যে রংটা সেটা আসবে না। যদি আচারের মধ্যে সুন্দর রংটা আনতে চান সেক্ষেত্রে অবশ্যই গুড় ব্যবহার করতে হবে। আর যতটুকু গুড় দিয়েছি ততটুকুই পানি দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার আঁচটাকে কমিয়ে একদম লো করে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে যে কোনো আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর শুরুতেই রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে। শুরুতেই মশলাটা দেওয়ার ফলে আচারটা যত বেশি জাল হবে মশলাটা আচারের ভিতরে ততই বেশি ঢুকবে। তাই আমি চালতার আচার বানানোর সময় সব সময় মশলা শুরুতেই দিয়ে দিই। আচ্ছা, এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। একদম লোতে রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়ানো থাকে খুব তাড়াতাড়ি এখানে থাকা পানিগুলো শুকিয়ে যাবে। আর চালতাগুলো যেহেতু আগে সেদ্ধ করা নয়, তখন ভালো মতো সেদ্ধও হবে না। তাই চুলার আঁচটাকে একদম লোতে রেখে 10 মিনিট জাল করে নিলাম। এ পর্যায়ে উল্টে পাল্টে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। আমি আগেই বলেছিলাম এই আচারটা একটু ঝাল ঝাল করে বানাবো। আপনারা অবশ্যই সব কিছু নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আরও 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব। জাল দিতে দিতে আস্তে আস্তে রংটা একদম পাল্টে যাবে, ঠিক এরকম হয়ে আসবে। আপনি যতটা ধৈর্য নিয়ে জাল করবেন রংটা তত বেশি টাটকা হবে। আস্তে আস্তে যে চিলি ফ্লেক্সটা দিয়েছিলাম সেটার লাল কালারটাও বের হয়েছে, আর গুড়ের যে সুন্দর একটা রং সেই রংটাও চলে এসেছে। চালতার আচারটা আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে এই পর্যায়ে নামিয়ে রাখবেন, আবার পরের দিন আচারটা জাল দিবেন। আমি যেহেতু খুব অল্প পরিমাণে বানালাম তাই একবারেই আচারটা জাল করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম ভিনেগার 1 চা চামচ পরিমাণে, আর এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন ভালো থাকবে। এ পর্যায়ে হয়ে গেছে। আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। আচারগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আচারটা যদি একবার এভাবে বানান, আপনি যখনই খাবেন তখনই আপনি মুগ্ধ হয়ে যাবেন এর স্বাদে। নামানোর আগে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে যাতে আচারে কোনো রকম পানি না থাকে আর এরকম তেল ছেড়ে দেয়। আমার আচারটা এই পর্যায়ে একদম রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এ পর্যায়ে রংটা আরও বেশি সুন্দর হয়ে গেছে আর কতটা রসের টইটুম্বুর। সত্যি এই রেসিপিটা সবার ট্রাই করা উচিত যারা আচার পছন্দ করেন। সেই স্বাদ হয়েছে খেতে।